রায় নেই কিন্তু আমি যেহেতু হেরেটেছিলাম বলে আমি ডিটেলসটা এখনো শুনিনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকে প্রথমে আমি শুনলাম আমার রিয়াকশন ইজ ভেরি আমরা প্রতিদিন দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অল্পটা আছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করেই নিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি দাবি আমাদের সবার সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি আমরা এটাই বলেছিলাম আমাদের হাতেই কেসটা থাকে আমরা কিন্তু অনেকদিন আগে ফাঁসি অর্ডার দিয়ে দিতে পারতাম ফাঁসি ফাঁসি অর্ডার করে দিতে পারতাম আমি জানি না কিভাবে লড়াই করেছেন কি করেছেন কি যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না রিটেল সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নিয়ে সুদ কেড়ে নিয়ে চলে গেল আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তার আপনারা সুবিআই কেন আমার কোনো আপত্তি নেই কারণ আমরা চাই বিচার হোক এবং বড় বিচারদের চরম থেকে শাস্ত্র হওয়া উচিত দিদি দিদি সিবিআই কলম থেকে কোনো ত্রুটি ঘটছে আমি সব বলতে পারবো না কিন্তু আমি এখনো আপনি অ্যাজ আপনিও লয়ার আমিও অ্যাজ আ লয়ার আমি একথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি বাট আই এম নট স্যাটিসফাইড কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে শান্তরা নিতে পারব